খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বশক্তিমান আল্লাহ তাআলা আমার ভাগ্যে কিসমতে যা রাখছে তা আজকে দুপুরবেলার খানা খাইতে বসছি। দেখেন, খানা এমন একটা জিনিস, আপনার কিসমতে যা আছে তা খাইতে হবে, আপনার ভাগ্যের হবার কিছু নেই। খানা হইলে আপনার কিসমত কোথায় রাখছে আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ জানেন নাই। তাহলে আজকে দুপুরবেলার খানা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হলো আজকে শুক্রবারের দিন। এই যে শুক্রবারের দিন আমার হলো আপনার, আমি ভর্তা খাই, 3-4 পদের ভর্তা খাই। এই যে শুটকির ভর্তা, এটা হলো আপনার বেগুন ভর্তা, এবারে আপনার আমাদের এলাকায় বলে গ্রামে ফুলতা ধুন্দুলের ভর্তা, মানে 3-4 পদের ভর্তা। আমি আবার খুব ভর্তা পছন্দ করি, সাপ্তাহিক শুক্রবার দিন খাই, এটা দেখাচ্ছি। তারপরে আমি আবার এই যে আরেকটা কথা, এই মাটির প্লেটে আমি খানা খাই। তারপরে এখানে আমাদের এলাকায় ধুন্দুল বলে, ফুলতা বলে, এই রুই মাছ দিয়া পাক করছে। এই যে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন এটা হলো আমাদের এলাকায় ধুন্দুল ফলতা বলে তো, এই জন্য। আর এই যে এটা হলো আমাদের কিসমতে যা আছে তাই। এই যে মুরগি, মুরগি নিয়ে খেতে বসছি। আমাদের একটা কথা বারবার বলতেছি, কিন্তু কিসমতের আবার খাওয়া নাই, হায়াতের আবার বাঁচেন। আমার কিসমতে যা রাখছে তা খাইতে হবে, তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে আমাদের কিসমতে যা রাখছে। তাহলে আজকে দুপুরবেলার খানা আপনাদের সাথে শুক্রবারের দিন আমি শেয়ার করলাম। কারণ আমি এমন একজন ব্যক্তি, আমি কিন্তু উচ্চ পর্যায়ের কোনো মানুষ না, আমি সাধারণ মানুষ। আমি সাধারণভাবে চলতে খাইতে আমি পছন্দ করি। এই মাটির বাসনে আমি ভাত খাই। এরপরে এই যে আমার কাছে আমার যা লাগে, কিন্তু গরিব মানুষ হিসাবে আমি উচ্চ পর্যায়ের কোনো পরিবারের সন্তান না। আবারও বলি, আমি নিম্ন পরিবারের সন্তান। আমি সবসময় মানুষের সাথে মিলেমিশে থাকতে, মাটি ভাত খাইতে আমি পছন্দ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনাদের সাথে আমার শেয়ার করতে কোনো লজ্জা নাই। হ্যাঁ, যে আমি যতটুকু ওজনের ততটুকু কথা বলি, ওজন ছাড়া আমি কথা বলিনি। আমি এমন একজন ব্যক্তি, কারণ আমি গরিব হতে পারি, আমি অর্থের গরিব, আমার বাড়ি গাড়ি কিছু নাই, তবে মানুষের সাথে মহব্বত রাখা এবং দেওয়া এই নিয়ে আমি জানি না কতটুকু ঘাটতি আমি পূরণ করতে পারছি। তারপরে সবার সাথে মিলেমিশে থাকতে চাই, ভালো মন্দ সবার সাথে শেয়ার করতে চাই আমি। আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে পাঠাইবার আগে আপনি রিজিক দিছে, সব কিছু আপনার দুনিয়াতে আপনার আল্লাহ পাঠাইবার আগে দুনিয়াতে পাঠাইছে আপনার জন্য। তো এগুলি আমাদের চিন্তা করতে হয়, মানে আল্লাহর উপরে ভরসা ছাড়া আমাদের কিচ্ছু করা যাবে না। মানে যতই হোক ভরসা একমাত্র আল্লাহর উপরে রাখতে হবে। তা আল্লাহ যা করে আপনার জন্য ভালোর জন্যই করে, খারাপ করে নেই। এগুলি নিয়ে আমাদের জীবন চিন্তা, অন্য আর কিছু না। তাহলে আমাদের যতদিন বেঁচে থাকি এই পানি আমি কেমন গ্লাস দেখাই।
কারণ সাধারণ মানুষ হিসাবে আমি নর্মাল চলতে, নর্মাল খাইতে পছন্দ করি, সবার সাথে মিলেমিশে। এটা হলো আমার অদা। তাহলে কেউ আবার প্রশ্ন করতে পারেন, খাওয়ার ভিডিও করলেন, সমস্যা নাই, এটা আমার পেশা। যদি কেউ খারাপ কিছু মনে না করেন, তারই বড় কথা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে দুনিয়াতে পাঠিয়েছে মানুষ হিসাবে, যতটুকু সম্ভব সবাই মিলেমিশে থাকা, এটি আমি মনে করি আমাদের জন্য মঙ্গলজনক। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমার কিসমতে যা রাখছে তাই খাইছি, মুরগি, ভর্তা, এই ভেন্ডির তরকারি। তাহলে এগুলোই আমাদের জীবন। আল্লাহর কাছে আমি জোরে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমার কিসমতে যা রাখছো আমি তাই খাইতেছি। তারা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করিবেন। আমি চাই দুনিয়ার থেকে সবার সাথে মিলেমিশে থাকার জন্য, কারণ আমি কোনো ধনী মানুষ নই। কিন্তু মিলেমিশে থাকাটা হলো আমার সর্বথেকে বড় কর্তব্য। তারপরে সবসময় আপনাদের সাথে ভালো মন্দ আমি শেয়ার করি। এই জন্য কাঁচামরিচ। কেউ যদি অন্য কিছু মনে করেন তা কিছু না, আমার কোনো সমস্যা নেই, আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই। আজকে রুই মাছ দিয়া আমাদের গ্রামে বলে ফলতা ধুন্দুল, ধুন্দুল আছে। আমার গ্রামের মানুষ গ্রামের খাবার পছন্দ করি, মোটা ভাত, মোটা কাপড়ের মানুষ আমাদের বাঙালি। তা আমার একটা পরিবেশ কি, আমি মাটির প্লেটে ভাত খাই। আগে ছোটো সময় তো আমি পছন্দ করি মাটির প্লেট, সকল তো মাটির প্লেট পছন্দ করে না। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম, দাওয়াত রইল, ভবিষ্যতে যদি কোনো সময় আসেন তো দাওয়াত রইল আপনাদের সবার জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করি। কিসমতের আবার খাওয়া নাই, হায়াতের আবার বাঁচা নেই। আমার কিসমতে যা আছে তাই আজকে খাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ।